আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে 6 থেকে 7 বছর বয়সী বাচ্চাদের জন্য সাইড দিক থেকে কুচি দেওয়া একটি জামা কাটিং ও সেলাই করে দেখাবো। এক খুবই সুন্দরভাবে আমি এখানে জামাটি তৈরি করেছি এবং লেস দিয়ে ডিজাইন করে দিয়েছি। তো কিভাবে জামাটি তৈরি করলাম সেই সম্পূর্ণটি আমি এই ভিডিওতে দেখাবো। তো চলুন আর ভিডিওটি দেখতে থাকুন। তো এই জামাটি তৈরি করার জন্য আমি 1.5 গজ পরিমাণ লিলেন কাপড় নিয়ে নিয়েছি। তো এখন আমি এই জামাটিকে কাটিং করে নিয়েছি। তো প্রথমে এভাবে জামাটিকে সম্পূর্ণভাবে সুন্দর করে চার ভাঁজ করে নিয়েছি। কাপড়টিকে চার ভাঁজ করে লম্বা নিয়েছি আমি এখানে 34 ইঞ্চি আর বডির মাপ নিয়েছি 28 ইঞ্চি। আর উপর থেকে যে বডির লম্বাটা আছে, যেখান থেকে আমি সাইডের কুচিটা দিব সেটা দিয়েছি 11 ইঞ্চিতে। তো এভাবে করে সম্পূর্ণ জামাটাই কাটিং করে নিয়েছি। আর মাঝখান থেকে যতটুক প্লেন থাকবে, যেখানে কুচি হবে না, সেই অংশটা নিয়ে নিয়েছি চার ভাঁজ করে মানে 3 ইঞ্চি, মানে সম্পূর্ণটা খোলার পর 6 ইঞ্চি হবে। তো গলা দিয়ে দিয়েছি, পিছনের গলা 2 ইঞ্চি, সামনের গলা 3.5 ইঞ্চি আর আর্ম হোল আমি দিয়ে দিয়েছি 6 ইঞ্চি। তো আপনারা চাইলে আর্ম হোল আর একটু কমিয়েও দিতে পারেন, আমি একটু বাড়িয়ে দিয়ে দিয়েছি। তো সম্পূর্ণ জামাটা এখানে কিভাবে কাটিং করলাম সেটাই দেখালাম। তো এখন আমি এটা সেলাই সম্পূর্ণটা সেলাই করে নেব। তো প্রথমে আমি কুচিগুলা দিয়ে দিয়েছি। এখানে যে চারটা কুচিটাগুলো হবে সে প্রথমে আমি কুচিগুলাকে সেট করে দিচ্ছি, তারপর জয়েন্ট দিব। কুচিগুলা একটু বড় বড় করে দিব, তাই সবগুলা কুচিকে একদিকে ফিরিয়ে ভাঁজ দিয়ে তার উপর দিয়ে সেলাই করে দিচ্ছি। সম্পূর্ণ কুচিটি এখানে দেওয়া হয়ে গেল। একটা পার্টের কুচিটি দিয়ে দিলাম। এখন এটাকে উপরের বডির সাথে জয়েন দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণটাই সেলাই করে নিলাম। এবার একটা পার্ট এভাবে করে জয়েন্ট দিয়ে দিয়েছি, বাকি যে পার্টগুলো আছে সেগুলো এভাবে করে কুচি দিব আর বডির সাথে জয়েন করে দিব। তো আমার এখানে চারটা পার্টই জয়েন কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি সামনের যে লম্বা অংশটা আছে সেই লম্বা অংশের সাথে এই কুচিটাকে এইভাবে করে জয়েন্ট দিয়ে দিব। উপরে ফুটের এখান থেকে একবারে নিচ পর্যন্ত সোজা লম্বা করে সেলাইটা দিয়ে দিচ্ছি।
তো সম্পূর্ণটাই সেলাই করা হয়ে গেল। এখানে আমি সামনের পার্টের একটা সাইড লাগিয়ে নিয়েছি। এভাবে করে অপর সাইডটাকেও আমি সামনের পার্টের অপর সাইডটাকেও লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমি লেস ফিটিং করে নিব। যে সেলাইগুলো দিয়েছি সোজা লম্বা করে যে সেলাইটা হয়েছে এটার উপর দিয়ে লেস হবে এবং কোমরের এখানে যেখানে কুচি দিয়েছি ওই অংশটাতেও লেস হবে। তো প্রথমে আমি কোমরের এখানে লেসটা লাগাবো, পরে উপরের দিকে লেসটা লাগিয়ে নিব। এই যে আপনারা দেখুন আমি কিভাবে কুচির উপরে লেসটা লাগিয়ে দিচ্ছি। কুচির উপরে সুন্দর করে লেসটা লাগিয়ে নিলাম। যতটুকু লাগবে ততটুকু রেখে বাকিটা কেটে দিচ্ছি। এখন যে লম্বা করে যে সেলাইটা দিয়ে রেখেছিলাম সেখানে লেসটা লাগিয়ে দিচ্ছি। একবারে সোজা করে নিচ পর্যন্ত এই সেলাইয়ের উপর দিকে ধরে লেসটা লাগিয়ে নিব। একবারে সেলাইটার উপরে ঠিক রেখে সুন্দরভাবে লেসটা লাগিয়ে নিব। একদম নিচ পর্যন্ত নিব, লেসটাতে কখনো টানাটানি করব না। লেসটা যদি টানে ধরে রাখি তাহলে জামাটা কুঁচকে থাকবে। যেহেতু সামনের দিকে লেসটা লাগানো হচ্ছে, খুবই ইজিভাবে লেসটা লাগাতে হবে। এই তো হয়ে গেল, লেসটা লাগানো হয়ে গেল একটা পাশে। এখন এভাবে করে অপর পাশেও লেসটা লাগিয়ে নিব। দুই পাশেও ঠিক একইভাবে লেসটা লাগিয়ে নিব। তো সামনের সম্পূর্ণ অংশেই লেস লাগিয়ে নিয়েছি, পিছনের অংশে লেস দিব না। এভাবে মানে যেভাবে সেলাই করেছি ওই রকমই থাকবে। এখন আমি পিছনের দিক থেকে এই চেনটা লাগিয়ে নিব। বড়দের জামা হলে এই চেনটা লাগানোর দরকার নেই, ছোট বাচ্চাদের জামা যেহেতু তাই আমি এই চেনটা লাগিয়ে নিচ্ছি। তো সে সম্পূর্ণ চেনটা খুলে নিয়েছি, খুলে এক পাশে একটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে সেলাই করে দিচ্ছি। এখন আমি এখান থেকে সেলাইটা খুলে নিব, খুলে অপর পাশটাকেও ঠিক একইভাবে ধরে চেনটা লাগিয়ে নিব। দুইটা পাশ সমান আছে কি না সেটা এখন আমি মিলিয়ে দেখিয়ে নিচ্ছি। একটা পাশ যেভাবে সেলাই করে নিয়েছি অপর পাশটাকেও ঠিক এভাবে করেই সেলাই করে নিব। এখন আমি এখানে চেইনটা সম্পূর্ণ লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিলে সেলাই করতে সহজ হবে, তাই সম্পূর্ণটা লাগিয়ে একবারে নিচ পর্যন্ত সেলাই করে দিচ্ছি। এখন নিচের অংশে এসে এখানে একটু বেশি করে সেলাই করে দিচ্ছি যাতে খুলে না যায়। তো সম্পূর্ণ চেইনটা সুন্দর করে লাগিয়ে নিলাম। এবার ফুট সেলাই করে নিব। সামনের পার্ট পিছন পার্ট দুই পার্ট একসাথে করে সুন্দরভাবে ধরে সমান করে ফুট সেলাই করে নেব।
তো সম্পূর্ণটা দেখিয়ে নিচ্ছি একবারে সমান আছে কি না। এখন এটার উপর দিয়ে সেলাই করে দিচ্ছি। একটা সেলাই করে তার উপর দিয়ে উল্টিয়ে আবার সেলাই করে দিচ্ছি। তো ফুটের এখানে ডাবল সেলাই করে দিচ্ছি। তো ফুট সেলাই করা হয়ে গেল। এবার আমি হাতা লাগিয়ে নিব। তো এই যে আমি হাতাগুলাও সুন্দর করে কেটে রেখেছিলাম। হাতা লম্বা দিয়েছি 6 ইঞ্চি আর চৌড়ার দিক থেকে একটু বেশি নিয়ে নিয়েছি। তো আর্মহোল দিয়েছি 6 ইঞ্চি, হাতার চৌড়া নিয়েছি আমি 7 ইঞ্চি, এটা দুই বাস করে 7 ইঞ্চি। তো একটু বেশি নিয়েছি, আমি অল্প করে একটু কুচি দিব। আপনারা চাইলে আরও বেশি করেও কুচি দিয়ে তৈরি করতে পারেন। এখন আমি হাতার মোহরাটা খুবই চিকন করে সেলাই করে নিয়েছি। তো এখানেও আমি লেস লাগিয়ে নিব, এই জন্যই চিকন করে সেলাই করে নিয়েছি। এই যে এখানে লেসটা বসিয়ে দিচ্ছি। তো যতটুক লেস লাগে ততটুক নিয়ে আমি বাকিটা কেটে দিচ্ছি। এভাবে করে আরেকটা হাতাতেও লেস লাগিয়ে নিব। দুইটা হাতাতেই সুন্দরভাবে লেস লাগিয়ে নিলাম। এখন ফুটের হাতাটা ফুটের এখানে যেখানে ফিটিং করব তো ওইখানে একটু কুচি দিব। তা কুচি দেওয়ার জন্য এখানে আমি একটু সেলাই করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কুচিটা তুলে নেই। তো একটা হাতা সেলাই করে নিলাম। এখন অপর হাতাতেও এই সেলাইটা আমি একটু বড় বড় করে করেছি, যাতে এভাবে টানলে কাপড়টা একসাথে হয়ে কুচি হয়ে যায়। এই তো আমার কুচিটা হয়ে গেল। তো দুই পাশ থেকে সুতাটা টেনে টেনে বের করে দিচ্ছি আর মাঝখানে কাপড়টা কুচি কুচি হয়ে যাচ্ছে। এখন আমি মেপে দেখে নিচ্ছি তো আর্মহোলের সাথে হাতার প্রস্থটা ঠিক আছে কি না। তো ওইটাই মেপে দেখে নিচ্ছি। আমার হাতাটা অল্প একটু ছোট হয়ে গেছে, তাই সাইড থেকে আমি একটু কুচি কমিয়ে দিচ্ছি, তাহলেই ঠিক হয়ে যাবে। এখন আমি হাতাটা সম্পূর্ণটাই জয়েন দিয়ে দিব। তো এর জন্য এক পাশ থেকে সেলাই করে নিচ্ছি। কুচির উপরটা একটু খেয়াল করে সেলাই করতে হবে যাতে এদিক সেদিক না হয়ে যায়। একদম সমানভাবে সুন্দর করে ধরে শেষ পর্যন্ত আমি সেলাই করে নিয়েছি। এই যে আমার হাতাটা সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এখন অপর হাতাটাও এভাবে করে লাগিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে চিকন চিকন করে কয়েকটা ফিতা লাগিয়ে নিচ্ছি। তো এই লেসের নিচের দিক থেকে এভাবে করে অল্প একটু সেলাই করে চিকন করে কয়েকটা ফিতা লাগিয়ে নিচ্ছি। ফিতাগুলো আমি হাফ ইঞ্চি করে চৌড়া দিয়েছি আর লম্বা দিয়েছি 13 ইঞ্চি। তো এরকম ছোটো ছোটো করে কয়েকটা ফিতা এই সেলাইয়ের এখানে লাগিয়ে নিতে হবে। লেসের নিচের দিকে লাগিয়ে ফিতাগুলোকে সেলাই করে নিয়েছি।
দুইটা হাতা লাগানো হয়ে গেল। এখন হাতা থেকে একবারে নিচ পর্যন্ত বডি সেলাই করে নিচ্ছি। তো হাতা যতটুকু মাপ আছে ততটুকু রেখে, তো আমি এখানে হাতাটা নিয়েছি 5 ইঞ্চি, আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর বডির যেখানে চাকান দিয়ে রেখেছিলাম ওইখান থেকে একবারে নিচ বরাবর সেলাই করে নিচ্ছি। নিচে যেখানে কুচি দিয়েছিলাম ওই অংশে এসে আমি হাফ ইঞ্চি বাইরে রেখে সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণটাই সেলাই করে নিলাম। এই যে ফিতাগুলো এদিক থেকে এভাবে করে রয়েছে, আর পিছন দিক থেকেও এখানে আমি ফিতা লাগিয়ে নিয়েছি। এবার আমি গলা সেলাই করে নিব। তো গলা সেলাই করার জন্য কয়েকটা আড়াআড়ি কাপড় কেটে নিয়েছি। তো ওই কাপড়গুলোকে এখন আড়াআড়ি করে জোড়া দিয়ে দিয়েছি। একবারে বেশি লম্বা করে কাপড় নিলে আর জোড়া দেওয়ার দরকার নেই। আমার কাপড়টা যেহেতু খুব বেশি লম্বা ছিল না, সম্পূর্ণ গলাটা হবে না, তাই জোড়া দিয়ে দিলাম। তো এবার জামার ভিতরের দিক থেকে কাপড়টাকে রেখে সম্পূর্ণটাতে জয়েন দিয়ে দিচ্ছি। তারপরে উল্টিয়ে এনে পাইপিংয়ের মতো করে সেলাই করে দিব, তাহলেই গলা সেলাই করা হয়ে যাবে। এভাবে করে একবারে শেষ পর্যন্ত গলার মধ্যে এই কাপড়টা লাগিয়ে নিব। তো গলার কাপড়টা লাগানো হয়ে গেছে। এবার আমি এখানে যে ফিতাগুলা লাগিয়ে রেখেছিলাম ওই ফিতার মাথার মধ্যে ছোট ছোট করে কয়েকটা কাপড় এভাবে করে ফুলের মতো করে লাগিয়ে দিব। তো এর জন্য আমি 4 ইঞ্চি চৌড়া এবং 4 ইঞ্চি লম্বা দিয়ে গোল করে একটা কাপড় কেটে সেটাকে চার ভাঁজ করে নিয়েছি। এখন কাপড়টা 3 কোণা হয়েছে, এক পাশে গোল এবং দুই পাশে সমান হয়ে 3 কোণা হয়েছে। ওই কাপড়টাকে ফিতার মাথার মধ্যে দুই ভাঁজ দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তো এই তো সুন্দরভাবে সেলাই করে নিলাম। সেলাই করে তারপর উল্টিয়ে নিচ্ছি। খুবই সিম্পলভাবে আমি এগুলো লাগিয়েছি। আরও অনেক সুন্দর করে অনেক ধরনের ফুল লাগানো যায়, সেগুলো আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো আমি এখানে গলাটা সেলাই করেছিলাম না, তো এখন গলাটা সম্পূর্ণটা ফিনিশিং দিয়ে দিচ্ছি। প্রথমে একটা ভাঁজ দিয়েছি, তারপরে তার উপর দিয়ে হাফ ইঞ্চি একটু কম করে আরেকটা ভাঁজ দিয়েছি, দিয়ে সম্পূর্ণ রোডটা উপর দিয়ে পাইপিংয়ের মতো করে সেলাই করে নিব। সম্পূর্ণ গলাটাই সেলাই করা হয়ে গেছে। তো সুতাটা কেটে নিচ্ছি। এখন সাইডে যে ফিতাগুলো দিয়েছিলাম, তো ওই ফিতাগুলোকে সুন্দর করে সামনের দিকে এনে বেঁধে দিচ্ছি। এভাবে বাঁধলে এই ফিতাগুলোকে অনেক সুন্দর লাগে।
তো এবার আমি জামার নিচের দিকে মোহরাটা সেলাই করে নিব। তো এর জন্য যে কিছু কাপড় জোড়া লাগানোর সময় একটু বেড়ে গেছে বা কোনোটা একটু কমে গেছে, যেগুলো বাড়তি হয়েছে, তো ওই কাপড়গুলোকে আমি কেটে সমান করে নিচ্ছি। তো এখন কেটে সমান করে নেওয়ার পর একবারে পিছন দিক থেকে সেলাইটা শুরু করে নিয়েছি। তো 1 ইঞ্চি এখানে বর্ডারটা দিব হাফ ইঞ্চি, তো এর জন্য 1 ইঞ্চি কাপড়কে প্রথমে হাফ ইঞ্চি, তারপর আবারও হাফ ইঞ্চিতে ভাঁজ দিয়ে তার উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণটাই এভাবে করেই সেলাই করে নিব। পুরোটা নিচের অংশকে সমান করে হাফ ইঞ্চি করে সেলাই করে নিব। তো যেখানে এসে লেসগুলো আছে সেখানে একটু খেয়াল করে সেলাই করতে হবে যাতে লেসটা উল্টে না যায়। সম্পূর্ণটাই আমার সুন্দরভাবে সেলাই করা হয়ে গেল। তো জামাটা অনেক সুন্দর হয়েছে সেলাই করার পর, এবং বাচ্চাদেরকে পরালে অনেক সুন্দর লাগে, যেহেতু চার সাইড দিয়ে কুচি দেওয়া এবং মাঝ বরাবর লেস দেওয়া, তাই অনেক সুন্দর লাগে জামাটা পরানোর পর। তো আপনারাও এবার এই সুন্দর জামাটা তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।